একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসরুম সায়েন্স একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান, জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের উপর প্রথম অধ্যায় নিয়ে আমরা ধারাবাহিক এবং বিষয়ভিত্তিক আলোচনা করে যাচ্ছি। আজকে সে আলোচনার আমাদের বিয়াল্লিশতম ক্লাসে আমরা ট্রান্সক্রিপশন কিভাবে সম্পন্ন হয় সেই প্রক্রিয়া সম্পর্কে আমরা জানব। আমরা ইতিমধ্যে একচল্লিশতম ক্লাসে ডিএনএ রেপ্লিকেশন বা ডিএনএ অনুলিপন পদ্ধতি সম্পর্কে জেনেছি। এই ক্লাসে আমরা ডিএনএ ট্রান্সক্রিপশন সম্পর্কে কিছু জানবো। ট্রান্সক্রিপশন কি, ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার প্রয়োজনীয় উপকরণ, ডিএনএ ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার বর্ণনা, এর পরবর্তী কিছু অংশ। আমরা যদি সময় পাই তাহলে এই পরবর্তী কিছু অংশ নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো দেরি না করে আমরা চলে যাই আমাদের আজকের টপিকস। আমাদের আজকের টপিকস ডিএনএ ট্রান্সক্রিপশন বলতে কি বোঝায়। ডিএনএ ট্রান্সক্রিপশন হচ্ছে সেন্ট্রাল যে ডগমা আমরা একটা কথা বলি, সেই সেন্ট্রাল ডগমার একটি প্রসেস, একটা ধাপ। প্রথমে হবে হচ্ছে ডিএনএ থেকে মেসেঞ্জার আরএনএ, মেসেঞ্জার আরএনএ থেকে হবে হচ্ছে মেসেঞ্জার আরএনএ, তারপরে এই বার্তাটা নিয়ে যাবে রাইবোজোমে, রাইবোজোম সেখান থেকে প্রোটিন সংশ্লেষণ করবে এবং এর পরবর্তী ধাপে হচ্ছে ট্রান্সলেশন প্রক্রিয়া, বিভিন্ন ধরনের প্রোটিন তৈরি হবে। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে আমরা বলি সেন্ট্রাল ডগমা। তো যে প্রক্রিয়ায় আরএনএ পলিমারেজ এনজাইম দ্বারা ডিএনএ বেস সিকোয়েন্স কপি করে messenger R N A, M R N A, messenger R N A সংশ্লেষণ হয় তাকে ট্রান্সক্রিপশন বলে। তার মানে হচ্ছে ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়া হচ্ছে ট্রান্সক্রিপশন, ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়া হচ্ছে ট্রান্সক্রিপশন। তো সংক্ষেপে মনে রাখার জন্য আমরা মনে রাখবো ডিএনএ থেকে এমআরএনএ হয়। এখন একটি প্রশ্ন হচ্ছে ডিএনএ থেকে কিভাবে এমআরএনএ হয়? আমরা জানি ডিএনএ দ্বিসূত্রক, এখন দ্বিসূত্রক থেকে এক সূত্রক এমআরএনএ কিভাবে তৈরি হবে? আমরা এখানে একটা ছবি দেখি, এটা হচ্ছে একটা ট্রান্সক্রিপশনের ছবি। এটাকে ট্রান্সক্রিপশন বাবল বা ট্রান্সক্রিপশন আইও বলা হয়। চোখের মতো একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা, এবং লাল রঙের একটা শিকল তৈরি হচ্ছে। এই যে লাল রঙের শিকল তৈরি হচ্ছে, এই ডিএনএ শিকলের অনুক্রম করে ছাঁচ হিসেবে ব্যবহার করে বা ছাঁচ হিসেবে ব্যবহার করেই এখানে নতুন একটি সূত্র তৈরি হচ্ছে সিঙ্গেল। এই নতুন সৃষ্ট সৃষ্ট সিঙ্গেল সূত্রটি হচ্ছে মেসেঞ্জার আরএনএ। তো আমরা এই প্রক্রিয়াটি কিভাবে হয় আমরা দেখব। প্রথমে চলে যাচ্ছি DNA ট্রান্সক্রিপশনের জন্য প্রয়োজনীয় উপকরণগুলো কি কি। প্রথমে যেটা লাগে সেটা হচ্ছে DNA ছাঁচ বা টেমপ্লেট, আরএনএ পলিমারেজ এনজাইম, যা তিন প্রকারের হতে পারে। এখানে মনে রাখতে হবে আরএনএ পলিমারেজ এনজাইম যেটা আছে সেটা আরএনএ পলিমারেজ এনজাইম টু আমার এই DNA ট্রান্সক্রিপশনের সাথে জড়িত। এরপর মুক্ত রাইবোনিউক্লিওটাইড ট্রাইফসফেট, রাসায়নিক শক্তি ট্রাইফসফেট ভেঙে নিউক্লিওটাইড এবং পাইরোফসফেট সৃষ্টিকালে যে মুক্ত হয়, এবং কিছু সহযোগী প্রোটিন। কাজে এই যে কয়েকটি প্রয়োজনীয় উপাদান এটা লাগবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ DNA ছাঁচ বা টেমপ্লেট খুবই গুরুত্বপূর্ণ। DNA ছাঁচ না হলে ট্রান্সক্রিপশন প্রক্রিয়া সম্পন্নই হবে না। এবং কিছু প্রোটিন খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটি প্রোটিন হচ্ছে আরএনএ পলিমারেজ টু যে এনজাইমটা আছে, আরএনএ পলিমারেজ এনজাইম না হলেও ট্রান্সক্রিপশন প্রক্রিয়া সম্পন্ন হবে না। তো আমরা চলে যাচ্ছি ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার বর্ণনা। তো ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটি কোষের নিউক্লিয়াসে সংঘটিত হয়। কোথায় এই ঘটনা ঘটছে? কোষের নিউক্লিয়াস। ব্যাপারটা খুবই জটিল, যেহেতু কোষের নিউক্লিয়াস ছোট্ট একটি ক্ষুদ্রাঙ্গ, তার ভিতরে এই প্রক্রিয়াটি হচ্ছে। এবং DNA ডাবল স্ট্র্যান্ডের যে স্ট্র্যান্ডকে ছাঁচ হিসেবে ব্যবহার করে ট্রান্সক্রাইব করা হবে সেই স্ট্র্যান্ড বা সূত্রকে বলা হয় যে টেমপ্লেট স্ট্র্যান্ড বা ছাঁচ স্ট্র্যান্ড বা ছাঁচ সূত্র বা অ্যান্টিসেন্স স্ট্র্যান্ড বা নন কোডিং স্ট্র্যান্ড। এটা খুব গুরুত্বপূর্ণ। যেটাকে আমি ছাঁচ হিসেবে ব্যবহার করব তার নাম টেমপ্লেট স্ট্র্যান্ড বা ছাঁচ স্ট্র্যান্ড বা অ্যান্টিসেন্স স্ট্র্যান্ডও বলা হয়। আর অপর যে স্ট্র্যান্ডটি থাকে, যে যে স্ট্র্যান্ড বা সূত্রকে ট্রান্সক্রাইব করা হবে না, তাকে বলা হচ্ছে কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ড বা সেন্স স্ট্র্যান্ড বা কোডিং স্ট্র্যান্ড। এটা জানতে হবে, কারণ একটি DNA তো দুই দ্বিসূত্রক, তো দ্বিসূত্রক DNA প্রথমে তার সূত্র বন্ধনগুলো ভেঙে গিয়ে একক সূত্রে পরিণত হবে। এখন যে দুটো DNA থেকে একক সূত্রে পরিণত হলো তার একটি হচ্ছে ছাঁচ বা টেমপ্লেট হিসেবে কাজ করবে। এই ছাঁচ ব্যবহার করে তখন নতুন শিকল তৈরি হবে। আর অপর পাশে যে DNA সূত্রটি আছে তার নাম হবে কমপ্লিমেন্টারি সূত্রক। তার মানে একটি হচ্ছে ছাঁচ সূত্র, একটি হচ্ছে কমপ্লিমেন্টারি সূত্র। তো DNA অণুর এই স্ট্র্যান্ডের বেস সিকোয়েন্স হবে হুবহু একই রকম, কেবল টি এর স্থলে ইউ হবে। এবার এখানে মজার কথা যে টেমপ্লেট স্ট্র্যান্ড স্ট্র্যান্ডকে ছাঁচ হিসেবে ব্যবহার করে যে নতুন সৃষ্ট শিকল তৈরি হবে সেই শিকলের বেস সিকোয়েন্স হবে হুবহু কমপ্লিমেন্টারি স্ট্র্যান্ডের অনুরূপ। আমরা দেখব, যেমন এখানে একটা ছবি দেখি যে এই যে এই এখানে যে নতুন একটা সৃষ্টি লাল রঙের যে শিকল তৈরি হচ্ছে এর যে নিউক্লিওটাইড বেস সিকোয়েন্স হবে সেটা হুবহু এই বেস সিকোয়েন্সের অনুরূপ হবে।
আচ্ছা, তো আমরা এই এই ট্রান্সক্রিপশন প্রক্রিয়াকে বর্ণনার সুবিধার জন্য তিনটি ধাপে ভাগ করব। একটি হচ্ছে ট্রান্সক্রিপশনের সূচনা, নেক্সট হচ্ছে এমআরএনএ সূত্রক বা স্ট্র্যান্ড বর্ধিতকরণ, তিন নম্বর হচ্ছে সমাপ্তিকরণ, চার নম্বর হচ্ছে প্রক্রিয়াজাতকরণ, এমআরএনএ প্রক্রিয়াজাতকরণ। চারটি পয়েন্ট, একটি হচ্ছে ট্রান্সক্রিপশনের সূচনা, একটা মেসেঞ্জার আরএনএ সূত্রক বা স্ট্র্যান্ড বর্ধিতকরণ, আরেকটি হচ্ছে সমাপ্তিকরণ এবং প্রি মেসেঞ্জার আরএনএ থেকে চূড়ান্ত মেসেঞ্জার আরএনএ সৃষ্টি বা এমআরএনএ প্রক্রিয়াজাতকরণ। তো একটি একটি করে আমরা চলে যাচ্ছি। প্রথমে যাচ্ছে ট্রান্সক্রিপশনের সূচনা। ডিএনএ অণুর যে অংশটুকু বা যে জায়গাটুকু একটি এমআরএনএ অণুকে ট্রান্সক্রিপ্ট করে তাকে ট্রান্সক্রিপশন ইউনিট বা একক বলে। এবং প্রতিটি ট্রান্সক্রিপ ট্রান্সক্রিপশন এককে তিনটি জিনিস থাকে, একটি হচ্ছে প্রোমোটার অঞ্চল, একটি হচ্ছে স্টার্টিং পয়েন্ট সূচনা স্থান বা প্রারম্ভিক স্থান, এবং অপরটি হলো সমাপ্তি স্থান, যেখানে সমাপ্ত হয়ে যাবে মানে শেষ হয়ে যাবে। তাহলে একটি ট্রান্সক্রিপশন ইউনিটের এই তিনটে অঞ্চল থাকে। তার মানে এই প্রথমে আমরা যে ট্রান্সক্রিপশন অঞ্চলটা পড়বো, যে ট্রান্সক্রিপশন কিভাবে ঘটে, তো যেখানে যে জায়গাটা ঘটে তার নাম হচ্ছে ট্রান্সক্রিপশন ইউনিট বা ট্রান্সক্রিপশন একক। এই ট্রান্সক্রিপশন এককের আবার কয়টি অংশ থাকে? তিনটি অংশ থাকে। একটি অংশ হচ্ছে একটি অংশ হচ্ছে প্রোমোটার অঞ্চল, একটি অংশ হচ্ছে প্রারম্ভ অঞ্চল, একটি অংশ হচ্ছে সমাপ্ত অঞ্চল। এখন আমরা দেখব যে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার শুরুতে ডিএনএ পলিমারেজ এনজাইম ডিএনএ অণুর একটি নির্দিষ্ট বেস সিকোয়েন্সকে শনাক্ত করে এবং এর সাথে সংযুক্ত হয়, এবং ডিএনএ অণুর এই অংশকে বলা হয় প্রোমোটার। তো প্রথমে যে এনজাইমটি ডিএনএ অণুর সাথে যুক্ত হবে সেটি হচ্ছে আরএনএ পলিমারেজ এনজাইম। এটা হচ্ছে R N A dependent, D N A dependent R N A polymerase enzyme এটা। এবং এই এনজাইমটা ডিএনএ অণুর যে অংশে আমার ট্রান্সক্রিপশন করতে হবে তার বেস সিকোয়েন্স শনাক্ত করে এবং ওর সাথে যুক্ত হয়ে যায়। এই এই অংশ হচ্ছে প্রোমোটার। তাহলে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার শুরুতে D N A polymer R N A polymerase enzyme D N A একটা নির্দিষ্ট বেস সিকোয়েন্সকে শনাক্ত করে এবং এর সাথে সংযুক্ত হয়। ডিএনএ অণুর এই অংশকে বলা হচ্ছে প্রোমোটার। তার মানে আরএনএ পলিমারেজ এনজাইম ট্রান্সক্রিপশনের শুরুতে ডিএনএ যে অংশে যুক্ত হবে, বেস সিকোয়েন্স শনাক্ত করে তো যুক্ত হবে, ওই অংশটার নাম হচ্ছে প্রোমোটার। এবং ট্রান্সক্রিপশনের স্থল সংলগ্ন ফাইভ প্রাইম অঞ্চলে প্রোমোটার অবস্থিত হয় এবং ফাইভটা প্রাইম যে অঞ্চল থাকবে সেই ফাইভ প্রাইম অঞ্চলেই থাকবে প্রোমোটার। এবং একটি প্রোমোটার ট্রান্সক্রিপশন শুরু এবং গতিপথ নির্দেশ করে এবং কোন সূত্র কতখানি প্রতিলিপিত হবে তা চিহ্নিত করে দেয়।
তাহলে আমরা প্রথমে বললাম যে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার শুরুতে আরএনএ পলিমারেজ এনজাইম ডিএনএ অণুর একটা নির্দিষ্ট বেস সিকোয়েন্সকে শনাক্ত করে এবং এর সাথে যুক্ত করে। এই ডিএনএ অণুর এই অংশকে বলা হচ্ছে প্রোমোটার এবং সেটা ফাইভ প্রাইম অঞ্চলে থাকে। আর একটি প্রোমোটার ট্রান্সক্রিপশন শুরু এবং ট্রান্সক্রিপশনের গতিপথ এবং কত কোন সূত্র কতখানি প্রতিলিপিত হবে সেটা চিহ্নিত করে দেয়। আচ্ছা, এরপরে আসি। তাহলে প্রথমে তো আমার এই প্রোমোটারের সাথে আমার আরএনএ পলিমারেজ এনজাইম যুক্ত হলো। তো শুরুতেই যে ট্রান্সক্রিপশন এককের প্রোমোটার অঞ্চলে ট্রান্সক্রিপশন ফ্যাক্টর নামক একদল প্রোটিন আবদ্ধ হয়, আগে প্রোটিন আবদ্ধ হয়, প্রোটিন যুক্ত হয়। এরপর ডিএনএ অণু ট্রান্সক্রিপশন অঞ্চলের প্রোমোটার অঞ্চলে D N A dependent R N A polymerase two enzyme, যেটার কথা বললাম, এটা সংযুক্ত হয়ে ডিএনএ অণু ডাবল হেলিক্স খুলে দেওয়ার মাধ্যমে ট্রান্সক্রিপশন প্রক্রিয়া সূচনা করে। প্রথম ফ্যাক্টরগুলো যুক্ত হয়ে তারপরে আরএনএ পলিমারেজ এনজাইম এই ডিএনএ এর মধ্যে যে হাইড্রোজেন বন্ধন থাকে নাইট্রোজেন বেসগুলোর ভিতরে, সেটা ভেঙে দিয়ে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার সূচনা করে। এই যে সূচনা সৃষ্টিকারী আরএনএ এর যে অংশটা থাকে সেটাকে বলা হচ্ছে আরএনএ ট্রান্সক্রিপ্ট, এবং প্রোমোটার যুক্ত আরএনএ পলিমারেজ এবং আরএনএ ফ্যাক্টর সহ সমস্ত স্ট্রাকচার বা গঠনটিকে বলা হচ্ছে ট্রান্সক্রিপশন কমপ্লেক্স। কাজে তাহলে কি বললাম, ট্রান্সক্রিপশন এককের শুরুতে প্রোমোটার অঞ্চলে ট্রান্সক্রিপশন ফ্যাক্টর নামক একদল প্রোটিন আবদ্ধ হয়। এরপর ডিএনএ অণু ট্রান্সক্রিপশন এককে প্রোমোটার অঞ্চলে ডিএনএ নির্ভর আরএনএ পলিমারেজ টু এনজাইম যুক্ত হয়ে ডিএনএ অণু ডাবল হেলিক্স খুলে দেওয়ার মাধ্যমে ট্রান্সক্রিপশন প্রক্রিয়া শুরু করে। তাহলে প্রথমে আমাদের যুক্ত হচ্ছে প্রোমোটার অঞ্চলে ট্রান্সক্রিপশন ফ্যাক্টর, ট্রান্সক্রিপশন ফ্যাক্টর যুক্ত হওয়ার পরে এখানে যুক্ত হচ্ছে D N A dependent R N A polymerase two enzyme, এবং এই এনজাইম যুক্ত হওয়ার পর ডিএনএ অণু ডাবল হেলিক্সকে খুলে দিচ্ছে, আর খুলে দেওয়ার মাধ্যমে শুরু হয়ে গেল ট্রান্সক্রিপশন প্রসেস। আর এই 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 যে খুলে দেওয়ার মাধ্যমে এই যে প্রোমোটার অঞ্চল, সেখানে যে কটা স্ট্রাকচার থাকে, প্রোমোটার যুক্ত আরএনএ পলিমারেজ এবং ট্রান্সক্রিপশন ফ্যাক্টর, এই সমস্ত কিছুকে বলা হচ্ছে ট্রান্সক্রিপশন কমপ্লেক্স। আচ্ছা, এখানে আমরা আরেকটা জিনিস দেখব যে প্রকৃত কোষের যে প্রোমোটার আছে তার মূল বস্তু প্রোমোটার আসলে হচ্ছে যে নির্দিষ্ট বেস সিকোয়েন্স শনাক্ত করে। এই বেস সিকোয়েন্সের নাম হচ্ছে টাটা বক্স। এই অংশে উচ্চ হারে থাইমিন অ্যাডেনিন বেস থাকে এবং আদি কোষে টাটা বক্সের পরিবর্তে TATA T A T A A T থাকে। হ্যাঁ, কাজে প্রোমোটার হচ্ছে এই টাটা বক্স। কাজে ডিএনএ অণুর যেইখানে টাটা বক্স থাকবে সেইখানে প্রোমোটার হিসেবে কাজ করবে এবং সেইখান থেকে ট্রান্সক্রিপশন শুরু হবে। এরপর আমরা যাচ্ছি দুই নাম্বার, যে এমআরএনএ সূত্র বর্ধিতকরণ। প্রথমে আমার তো মেসেঞ্জার আরএনএ যুক্ত হলো, ট্রান্সক্রিপশন ফ্যাক্টর যুক্ত হলো, ডিএনএ ডাবল হেলিক্সের প্যাচ খুলে গেল এবং এখন তৈরি হবে সূত্র ছাঁচ হিসেবে ব্যবহার করে একক সূত্র তৈরির কাজ।
আরএনএ পলিমারেজ এনজাইম প্রোমোটার অংশে যুক্ত হয়ে প্রারম্ভিক স্থান থেকে বেস পেয়ারিং নীতি অনুযায়ী ছাঁচ বা ডিএনএ সূত্রের কমপ্লিমেন্টারি আরএনএ নিউক্লিওটাইড একটির পর একটি যুক্ত করে মেসেঞ্জার অণুটি বা সূত্রটি বৃদ্ধি করতে করতে ডিএনএ অণু সামনের দিকে অগ্রসর হতে থাকে। যে এই যে এই যে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে ডিএনএ ডিপেন্ডেন্ট আরএনএ পলিমারেজ এনজাইম যুক্ত হয়েছে, এটি যুক্ত হয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং সেটি অগ্রসর হতে হতে যে আরএনএ নিউক্লিওটাইড আছে সেই আরএনএ নিউক্লিওটাইড গুলো একটির পর একটি যুক্ত করছে, যুক্ত করতে করতে সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে, ডিএনএ সামনের দিকে অগ্রসর হচ্ছে। এবং এক্ষেত্রে ট্রান্সক্রাইবিং সূত্রের